হ্যালো এভরিওয়ান, আজকে আমি entrepreneurship আরেকটি কোয়ালিটি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে confidence. American writer cum entrepreneur Mark Twain বলেছেন যে শুধু কনফিডেন্স থাকলেই সাকসেস হওয়া যায়। সো কনফিডেন্সটা এতটা বেশি গুরুত্বপূর্ণ। তো এখন আসি যে আমি যে কোনো ব্যবসা যদি করতে চাই তাহলে স্টেক হোল্ডাররা কারা? একটা হচ্ছে আপনার ইনভেস্টর, যাদের থেকে টাকা নিতে হবে, একটা হচ্ছে আপনার টিম মেম্বার যারা আসলে কাজগুলি করবে, আরেকটা হচ্ছে আপনার ক্লায়েন্ট, হ্যাঁ, অথবা সাপ্লায়ার, যাদেরকে থেকে আপনার সাপ্লাই নেবেন অথবা আপনার প্রোডাক্টটা বিক্রি করবেন। এখন দেখেন, আপনি যদি অনেক কনফিডেন্ট হয়ে থাকেন আপনার প্রোডাক্ট অথবা বিজনেসের ব্যাপারে, তাহলে কি হবে, ইনভেস্টররা আপনাকে টাকা দিবে, আপনার যে টিম মেম্বার আছে তারা মোটিভেটেড থাকবে আপনার ব্যাপারে কাজ করার জন্য, এবং যে ক্লায়েন্টরা আছে তারা আপনার প্রোডাক্টটা নিতে চাবে। এখন কেউ একজন যদি আপনার ব্যাপারে কনফিডেন্ট না হয় তাহলে প্রবলেমটা কি হবে? হয় আপনি ইনভেস্টর নাও পেতে পারেন, অথবা যদি ইনভেস্টর পেয়ে থাকেন যে আপনার কাছে টাকা আছে, ঠিক আছে ফাইন, তাহলে দেখা যাবে যে টিম মেম্বার যাদের দিয়ে করাচ্ছেন তারা কনফিডেন্ট না আপনার উপর, তখন কি হবে, তারা তাদের হান্ড্রেড পার্সেন্ট দিবে না, আপনি ফেল হওয়ার চান্স থাকবে। অথবা দেখলাম যে হ্যাঁ, আপনি ইনভেস্টরও পেলেন, তারপরে আপনার টিম মেম্বার আপনারা ভালো কাজ করছে, আপনি একটা ভালো প্রোডাক্টও ডেলিভারি করলেন, কিন্তু আপনার ক্লায়েন্ট যদি কনফিডেন্ট না হয় আপনার প্রোডাক্ট বা সার্ভিসের উপর, তাহলে কিন্তু আপনি বিক্রি করতে পারছেন না। তোর মানে ব্যাপারটা কি হচ্ছে কি যে আপনার এনাফ কনফিডেন্ট থাকতে হবে আপনার প্রোডাক্ট এবং সার্ভিসের উপর, যাতে এই সবগুলো স্টেক হোল্ডার আপনাকে আপনার প্রতি হ্যাপি হয়, তাহলেই আসলে আমরা সাকসেসফুল হতে পারবো। এখন আসি আমরা যে পসিবল প্রবলেম কি কি হতে পারে। হ্যাঁ, যখন আমরা ব্যবসা করতে যাচ্ছি তা এমন হতে পারে কোনো কারণে যে আমার তো প্রোডাক্টটা বানাতে হবে, লোকজন রিক্রুট করতে হবে, টাকা নিতে হবে, তারপর আমি প্রোডাক্ট বা সেলস বা মার্কেটিং করব। তো এই যে এতগুলি যে স্কিল সেট দরকার আমার, কোনো কারণে হতে পারে যে আমার একটা দুইটা বা তিনটা কোয়ালিটি হয়তো বা আমার কম। এক্সাম্পল নিয়ে আমরা কথা বলি, কারণ আমরা শুধু সমস্যা নিয়ে কথা বলবো না, সমাধান নিয়ে কথা বলবো। তো আমি যদি এই সমস্যা নিয়ে কথা বলি, যে ধরেন হয়তো দেখা গেল যে আমার কমিউনিকেশনটা একটু সমস্যা আছে, তখন কি করতে হবে, আমার হয় ট্রেনিং নিতে হবে, অথবা যারা ভালো কমিউনিকেটর তাদের থেকে কথা বলতে হবে, যাতে আমি এই স্কিলটা ইমপ্রুভ করতে পারি। আরেকটা স্কিল কি হতে পারে, যেটা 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 ধরেন আমার হয়তো মার্কেটিং এর অভিজ্ঞতা কম, তখন কি হবে যে সোসাইটিতে আমি দেখতে হবে যে সমাজের মধ্যে সোসাইটিতে কারা ভালো মার্কেটিং গুরু, এদের সাথে বসতে হবে, এদের সাথে আমার বিজনেস মডেলটা নিয়ে কথা বলতে হবে, তাদের থেকে আইডিয়া নিতে হবে, এবং তাদের থেকে আইডিয়া নিয়ে যখন আমি কনফিডেন্ট ফিল করব তখনই আমার ব্যবসাতে যাইতে হবে। হ্যাঁ, তখন দেখা যাবে যে আসলে আমার মধ্যে কনফিডেন্ট গ্রো করছে। আনটিল আমার কাছে কনফিডেন্ট গ্রো করছে না, কোনোভাবেই বিজনেসে যাওয়া যাবে না। এবং এই কনফিডেন্টটা যখন আপনার কাছে, যখন আপনার ফুল ক্লিয়ার পাথ আপনার জানা থাকবে যে না টাকাটা আপনি কীভাবে নিচ্ছেন, কীভাবে খাটাচ্ছেন, কীভাবে আপনি সেলিভারি করতেছেন, তখন আসলে আপনার বডি ল্যাঙ্গুয়েজ কনফিডেন্টটা ভিন্ন হবে, এবং এই কনফিডেন্সটা ভিন্ন হইলেই সবগুলি স্টেক হোল্ডার আপনাকে লাইক করবে এবং আপনি সাকসেস হইতে পারবেন। Thank you.